আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন জনতার বার্তা নামক একজন ফেসবুক এবং ইউটিউবার, তিনি ইসলামের উপরে বিভিন্ন অভিযোগ লেপন করেছেন এবং অনবরত ভিডিও বানাচ্ছেন। আজকে যে বিষয়ে আমরা অভিযোগের জবাব দেব, পৃথিবীর আকার নিয়ে তিনি কয়েকটা অভিযোগ করেছেন, আমরা সেই অভিযোগগুলোর ধারাবাহিক পর্যায়ে জবাব দেব। তো চলুন প্রথমত আমরা তার অভিযোগের কিছু অংশ আমরা শুনে নিই, যেন আপনারা বুঝতে পারেন। আসেন আমরা তার অভিযোগের কিছু অংশ আমরা দেখার চেষ্টা করি।
মুসলমান ভাইরা বলে যে পৃথিবী সমতল, সরি সরি মুসলমান ভাই বলে না, কোরআন বলে। আমি কোরআনের তিনটি আয়াত এবং তার কলম স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নাও। এইগুলো কেউ পার্সোনালি পড়ে নিও। তাতে লেখা আছে যে আল্লাহ পৃথিবীকে বিছানার মতো বিছিয়েছে, মানে এক কথায় পৃথিবী সমতল। আর আমি তোমাদের পৃথিবীর একটা ছবি দিয়ে দিলাম, এটাও দেখো। তাহলে পৃথিবী সমতল কি করে হলো? সর্বজ্ঞানী আল্লাহ কি এটা ভুল করেছিল? না, এটি বলে না আল্লাহ সর্বজ্ঞানী, আল্লাহ সবই জানে, আল্লাহ সবকিছু তৈরি করেছে, যা হচ্ছে আল্লাহর জন্য। আমি যে তোমাদের এখন ভিডিওটা করছি আল্লাহর জন্য, তোমাদের কিস্তি মারি আল্লাহর জন্য, মানে সবকিছু যখন আল্লাহর জন্য, আল্লাহ কি ওটা ভুলে গেছিল? পৃথিবী গোল, ওটা আল্লাহ বুঝতে পারেনি। এটা দূর থেকে দেখেছে তো, অনেকখানি দূর থেকে পৃথিবীটাকে দেখেছে, বুঝতে পারেনি, মনে হয় সমতল মনে করে। তোমরা যেমন হিন্দু ধর্মের করো, আমিও তাই তোমাদের ধর্মের সত্যিটা তুলে ধরছি, বুঝতে পারলে? তোমাদের স্বঘোষিত ধর্মগুরু জাকির নায়েক, বা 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 উনি নাকি সর্বধর্মে পণ্ডিত।
আচ্ছা, যাই হোক, আমি এখান থেকে শুধুমাত্র মোবাইল থেকে দেখালাম এই জন্য, তার ভিডিও যদি চালায় তাহলে সেক্ষেত্রে সে রিপোর্ট মারতে পারে, এই জন্য আমি তার ভিডিওটা চালাইনি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখেছেন যে তিনি যে অভিযোগটা বারবার করতে চেয়েছেন যে ইসলাম নাকি এ কথা বলছে যে পৃথিবী হচ্ছে সমতল। তো তিনি কয়েকটা রেফারেন্স শুধু জাস্ট স্ক্রিনে দেখিয়েছে, শুধু রেফারেন্স লিখেছে, কিন্তু কি আছে সেটা কিছু বলেনি। তো চলে আজকে সম্পূর্ণ জবাব আমরা দেবো এবং কোন ধর্মগ্রন্থ বলছে পৃথিবী সমতল, আমরা সেই বিষয়টা দেখবো আপনাদের সামনে। আমরা চলে এসেছি। দর্শক মণ্ডলী, তিনি যেই রেফারেন্স গুলো পেশ করেছেন, আমি এখানে কোনো ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন কোনো কিছু করব না এবং কোনো ধর্মের সমালোচনা করব না, জাস্ট এতটা দেখাবো কোরআনে এবং হিন্দু ধর্মগ্রন্থে মূলত কি বলা হয়েছে পৃথিবীর আকার সম্পর্কে। চলুন তবে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি তার অভিযোগকৃত আয়াতগুলো। আচ্ছা, তিনি টোটালে চারটে আয়াতের রেফারেন্স দিয়েছেন। আমি চারটে নয়, নাস্তিকদের তরফ থেকে টোটাল সাতটা আয়াতকে অভিযোগ করা হয়। অভিযুক্ত সমস্ত আয়াতগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আপনার নিজের স্ক্রিনে দেখতে পাবেন এবং দেখেন যে এখানে কোনো জায়গাতে পৃথিবীকে কি বলা হয়েছে যে পৃথিবীটা সমতল, এমন কিছু যদি পান দেখবেন। প্রথম এক নম্বর আয়াত সূরা হিজর সূরা নম্বর পনেরো আয়াত নম্বর উনিশ, উনি রেফারেন্স দিয়েছেন। আল্লাহ কি বলছেন দেখেন, আর জমিনকে এতটা আমরা বিস্তৃত করেছি, তাতে পর্বত মালা স্থাপন করেছি এবং আমরা তাতে প্রত্যেক বস্তু উদ্গত করেছি সুপরিমিতভাবে। আল্লাহ বলছে জমিনকে মানে ভূমিকে এটা আমি বিস্তৃত করেছি। কোথায় এখানে বললো যে পৃথিবীকে সমতল করা বলা হয়েছে? নাই, ফলস। দুই নম্বর আয়াত সূরা তাহা আয়াত নম্বর তিপ্পান্ন, এখানে কি বলছেন আল্লাহ? যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা এবং তাতে করে দিয়েছেন তোমাদের জন্য চলার পথ। পয়েন্ট টু বি নোটেড, এই আয়াতকে বেশি কোট করা হয়। আল্লাহ বলছেন যে যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা, এই বিছানা শব্দটা মনে রাখেন যে জমিন হচ্ছে বিছানার মতো। তিন নম্বর, ওই আয়াতেও আপনারা কিছু পেলেন না যে পৃথিবীকে আল্লাহ সমতল বলেছে, না, এখানে জমিনকে বিছানা বলা হয়েছে। আচ্ছা, তিন নম্বর সূরা যুখরুফ সূরা নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর দশে আল্লাহ কি বলছেন? যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন শয্যা, মানে বিছানা, যেখানে শয্যা মানে যেখানে ঘুমাই, বিছানা, একই অর্থ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এখানে পৃথিবীকে সমতল বলা হয়নি। চার নম্বর আয়াত আল্লাহ বলছেন সূরা কফ আয়াত নম্বর সাতে, আর আমরা বিস্তৃত করেছি জমিনকে এবং তাতে স্থাপন করছি পর্বতমালা। আল্লাহ এখানে বলছে জমিনকে বিস্তৃত করেছে। আচ্ছা, এখানে পৃথিবীকে সমতল বলা হয়নি। আচ্ছা, পাঁচ নম্বর আয়াত এখানে বলছে সূরা জারিয়াত আয়াত নম্বর আটচল্লিশ, আল্লাহ কি বলছেন? আর জমিন আমরা তাকে বিছিয়ে দিয়েছি, অতঃপর কত সুন্দর ব্যবস্থাপনা করারি। আল্লাহ এখানেও বলছে জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিছিয়ে দিয়েছেন জমিনকে। আল্লাহ এখানে পৃথিবীকে সমতল বলা হয়নি। চলুন সাত নম্বর আয়াত সূরা নাজিয়াত আয়াত নম্বর তিরিশ, আল্লাহ কি বলছে? আর জমিনকে এরপর বিস্তৃত করেছি। আল্লাহ কোরআনে বারবারই বলছেন জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তৃত করেছে। আট নম্বর আয়াত, এবং ভূতলের দিকে কিভাবে তা বিস্তৃত করা হয়েছে এবং ভূতল এটাকে কিভাবে বিস্তৃত করা হয়েছে। এই টোটালে এই সাতটা আয়াত তারা পেশ করে তারা বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে পৃথিবীকে সমতল বলা হয়েছে, পৃথিবীকে বিছানা বলা হয়েছে। তো পৃথিবী যখন বিছানা হবে এটা তো একটা ফ্ল্যাট টাইপের, মানে এটা একটা লম্বা লম্বা কোয়ালিটির হবে, অতএব পৃথিবীকে ডিম্বাকৃতি বা গোলাকৃতি বলা হয়নি। এটা সম্পূর্ণ একটা অজ্ঞতা এবং অজ্ঞতার পাপই হচ্ছে পাপী। কেন সনাতন শাস্ত্র পড়ে এরা অভিযোগ করতে চলে আসে, তারা শাস্ত্র পড়ে কতটুকু বা বুঝবে। চলেন আমরা দেখাবো আসলে কোরআন মাজিদে পৃথিবীকে কেন বিছানা বলা হয়েছে, এটাই মূল অভিযোগ তাদের। প্রথম কথা মনে রাখবেন, আমি অভিযোগ এখানে ছয় ভাবে খণ্ডন করব। প্রথম, আমরা অনেক অর্থেই দেখবেন মানুষকে বলি তোমার চাঁদ, তোমার মুখটা তো চাঁদের মতো। তার অর্থ এই নয় যে তার মুখটাকে আমরা কি বোঝাচ্ছি, যে ডিম্বাকৃতি বা গোলাকৃতি এমন কিছু বলছি না, অথবা তাকে বলতে যাচ্ছি না এটা যে চাঁদের মতোই দেখতে তার মুখটা, আমরা এমন বলি না, তার সৌন্দর্য। তাই পবিত্র কোরআনে যখন বলা হচ্ছে যে পৃথিবীকে আমি বিছানা করেছি, বেড করেছি, এই বেড দ্বারা উদ্দেশ্য কি? আসলে আমরা অনেকেই এটা থেকে অনেক অবগত নয় যে বেড, বিছানা, এটা হচ্ছে আরাম এবং স্বাচ্ছন্দ্য, স্বাচ্ছন্দ্যে থাকার মতো একটা পরিস্থিতি আমরা তৈরি করে বিছানা, যেখানে মানুষ আরাম নেয়। স্বাভাবিকভাবে মানুষ আরাম নেওয়ার জন্যই বিছানাটাকে তৈরি করা হয়, বিছানাটা মানুষের আরামের জন্য।
এবং কোরআন মাজিদে বারবার কেন বলা হচ্ছে যে এই পৃথিবীকে আমি বিছানার মতো বিছিয়ে দিয়েছি বা জমিনকে বিছিয়ে দিয়েছি বিছানার মতো, তার মূল কারণ হচ্ছে এইটা, পৃথিবী এমন একটা ব্যতিক্রম ধর্মী একটা গ্রহ। পৃথিবীতে আমরা অনেক বিজ্ঞানীরা অনেক দেখবেন, বিশেষ করে গ্রহর আমরা খোঁজ পেয়েছি, কিন্তু পৃথিবী ব্যতীত অন্য গ্রহে এত স্বাচ্ছন্দ্যে মানে মানুষ বসবাস করতে পারে না। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে মানুষ বসবাস করার উপযোগী করে তুলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার জন্য কোরআন বারবার মেটাফরিক্যালি বারবার বলছে, কোরআন কি বলছে যে পৃথিবীকে বিছানা করে দিয়েছি, মানে বসবাসের উপযোগী করে দিয়েছি। পৃথিবী ছাড়া অন্য গ্রহে এইভাবে স্বাচ্ছন্দ্যে বসবাস করা সম্ভব নয়। অনেকে বলতে পারে তাই পৃথিবীকে কেন কার্পেট বলা হলো, কেন পৃথিবীকে কার্পেট বলা হলো, কার্পেট তো শুধুমাত্র একটা ষাট জায়গাতেই বিছানো হয়। এটা একটা অজ্ঞতা। কার্পেট শুধু ষাট জায়গাতে বিছানো হয় তো আপনাকে কে বলেছে? কেন পাহাড়ের মধ্যে দিয়ে যখন উঁচু নিচু জায়গায় ওখানে কার্পেট পাতা যায় না? জ্বলন্ত উদাহরণ ফুটবল, ফুটবলটা দেখবেন গোল, কিন্তু তারপরে কি কার্পেট পাতা হয় না? ওই যে যে চামড়ার যে কভারটা দেওয়া হয় ওটাও তো মানে তার মানে বোঝা গেল কার্পেট যে শুধু সোজা জায়গায় পাতা হয়, ষাট জায়গায় ফ্ল্যাট জায়গায় সমতল ভূমিতে এমনটা নয়, বরং ডিম্বাকৃতি গোলাকৃতি এইসব জায়গাতেও কার্পেট পাতা সম্ভব। আর এখানে একটা মূল বিষয় হচ্ছে এটা, পৃথিবীর আসলে বিভিন্ন লেয়ার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বারবার বলছেন যে আমি পৃথিবীকে তোমাদের জন্য করেছি বা ভূমিকে তোমাদের জন্য করেছি শয্যা অথবা বিছানা? কারণ হচ্ছে এইটা, পৃথিবী এমন একটা গ্রহ যে গ্রহ ছাড়া অন্য কোনো গ্রহে মানুষ এইভাবে উপযোগীভাবে বসবাস করতে পারা সম্ভব নয়। আর পৃথিবী হচ্ছে, পৃথিবীর মধ্যে দেখবেন অনেকগুলো লেয়ার আছে, আপনাদেরকে আমি দেখাই, দেখেন অনেকগুলো পৃথিবীতে যখন আপনি দেখবেন অনেকগুলো লেয়ার আছে। আমরা যে লেয়ারে বসবাস করি সেটা হচ্ছে উপরের অংশ, যেটাকে ক্রেস্ট বলা হয়, তাই মানে তিরিশ কিলোমিটার। কিন্তু আরো যেসব গ্রহগুলো আছে ইনার কর, এখানে মানুষ বসবাসের উপযোগী নয়, অত্যন্ত তাপ হবে। এরপর যতগুলো মানে স্তর আছে, লেয়ার আছে, একটা লেয়ারেও পৃথিবীর যতগুলো লেয়ার আছে, স্তর আছে, কোনো লেয়ারে মানুষ বসবাস করা উপযোগী নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যে ভূমিটাকে, পৃথিবীর যে মানে ভূমিটাকে আল্লাহ বলছেন বিছানা করে দিয়েছি, মানে এখানে আরামে থাকার জন্য। এখানে মোটেও কোরআন মাজিদ এই কথা বলছেন না পৃথিবীর আকার কেমন, জাস্ট পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন বলেছেন বা বিছানা বলেছেন এই জন্য যেখানে বসবাসের উপযোগী, এটা যে কেউ পড়লে বুঝতে পারবে। এখানে আল্লাহ কোরআনে বলছেন না পৃথিবী সমতল, এ কথা বলা হচ্ছে না। বলছে পৃথিবীকে বসবাসের জন্য উপযোগী করেছে, এটা বিছানার মতো করে দিয়েছি, কার্পেট দিয়েছি, এর উদ্দেশ্যে এটাই, মানুষ বসবাসের উপযোগী একমাত্র পৃথিবী, অন্য কোনো গ্রহে এত সুন্দর বসবাস করা সম্ভব নয়। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ এই কথাটা বলেছে। তো চলুন আমরা দ্বিতীয় একটা অংশে যাব, যে পবিত্র কোরআন মাজিদে তাহলে পৃথিবীকে কি আকার দেওয়া হয়েছে। আমরা ওই একটা দেখলাম যেখানে সমতল বলা হয়নি, বরং পৃথিবীর এখানে গুণের কথা বলা হয়েছে। আসেন আমরা প্রথম প্রমাণ দেখাও যে পৃথিবীর আকার কেমন। এটা হচ্ছে সূরা ইনশিকাহ চুরাশি নম্বর সূরা তিন নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এবং পৃথিবীকে যখন সম্প্রসারিত করা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতের আগে পৃথিবীকে সমতল করে দেওয়া হবে। Point to be noted.
পৃথিবী যদি সত্যি যদি সমতলই হয়ে থাকে তো কিয়ামতের আগে আবার কিভাবে সমতল করা হয়? তার মানে বোঝা যাচ্ছে পৃথিবী সমতল নয়। আল্লাহ ওই আয়াতগুলোতে এই কথা বলেনি, ওখানে পৃথিবীর আকারের কথা বলেনি আয়াতগুলোতে, যেগুলোতে হিন্দু সনাতনী নাস্তিক এর অভিযোগ করছে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতের আগে আগে পৃথিবী ধ্বংস হওয়ার আগে, মহাপ্রলয়ের আগে পৃথিবীকে সমতল করা হবে। তো যদি সমতল আগে থেকে থাকে তো সমতল করা প্রয়োজন কি? তার মানে পৃথিবী সমতল নয়। এটা একটা প্রমাণ সূরা ইনশিকা চুরাশি নম্বর সূরার তিন নম্বর আয়াত। দ্বিতীয় একটা আয়াত দেখেন, এখানে সূরা জুমার থার্টি নাইন উনচল্লিশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত। আল্লাহ এখানে কি বলছেন? তিনি যথাযথভাবে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি রাত দ্বারা দিনকে আচ্ছাদিত করেন এবং রাতকে আচ্ছাদিত করেন দিন দ্বারা। সূর্য চন্দ্রকে তিনি করেছেন নিয়মাধীন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি রাতকে দিন দ্বারা আচ্ছাদিত করেছেন আর দিনকে রাত দ্বারা মানে আচ্ছাদিত করেছেন। মানে এখানে দিন ধীরে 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 আসে এবং রাতও ধীরে ধীরে আসে। এ কথার অর্থ কি? দেখবেন যদি পৃথিবী যদি সমতল হয় বা পৃথিবী যদি চার কোণা হয়, চার কোণা, এই চার কোণা লুডুর ছক্কার মতো হয়, তা দিন এবং রাত হঠাৎ করে পরিবর্তন হয়ে যাবে, একদম হঠাৎ করে হঠাৎ করে পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলছেন এই রাতকে আমি দিন দ্বারা আচ্ছাদিত করছি, দিনকে রাত দ্বারা, মানে এটা ধীরে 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 হয়। তার মানে বোঝা যাচ্ছে যদি পৃথিবীর আকার যদি গোল হয় তখনই সম্ভব যে ধীরে ধীরে রাত পরিবর্তন হয়ে দিন এবং দিন পরিবর্তন রাতে। আল্লাহ একথা পবিত্র কোরআন সূরা জুমারে পাঁচ নম্বর আয়াতে বলছে যে আল্লাহ ধীরে ধীরে রাতকে দিনের মধ্যে আচ্ছাদিত করেন, দিনকে রাতের মধ্যে। এ দ্বারাও প্রমাণিত পৃথিবী এটা অবশ্যই এটা গোলাকৃতি, কোরআন মাজিদ বলছে এটা সমতল নয়, এটা চার কোণা নয়। চলুন আমরা এখন দেখব হিন্দু সনাতন শাস্ত্রে কি বলা হয়েছে। কারণ সনাতনী দাদা তিনি কোরআন মাজিদের উপরে অভিযোগ করে দিলেন। আসেন তাদের শাস্ত্রে, তাদের ধর্মগ্রন্থে বেদ এখানে কি বলছে পৃথিবীর আকার প্রসঙ্গে, অবাক হয়ে যাবেন। আমি এখানে জোকস করব না, ট্রোল করব না, সেই সনাতন শাস্ত্রগুলো আপনার সামনে পড়ে পড়ে শোনাবো, সিদ্ধান্ত আপনারা নেবেন। ইসলামের প্রতি যদি অভিযোগ করতে আসে আমরা জাস্ট জবাব দিচ্ছি এই জন্য যেহেতু কোরআন মাজিদের উপরে অভিযোগ করেছে, এবং এই অভিযোগগুলো ওই যে কি একজন নুপুর শর্মা ওখান থেকে এরা পেয়েছে, আর অনবরত এই সনাতনী দাদারা চিল্লাচিল্লি করে এই অভিযোগগুলো করে চলেছে, কখনো তারা কোরআন মাজিদ থেকে খুলে দেখেনি। চলুন আমরা দেখি সনাতন শাস্ত্রে কি বলা হয়েছে পৃথিবীর আকার সম্পর্কে। এটা হচ্ছে ঋগ্বেদ মণ্ডল দশ সূক্ত আটান্ন এবং মন্ত্র হচ্ছে তিন। এখানে দেখেন আমি একদম সবুজ দিয়ে ইরর মানে দিয়ে দিয়েছি। এখানে কি বলছেন পরিষ্কারভাবে বলা হচ্ছে away to the four corner earth, মানে এই পৃথিবীটা হচ্ছে চার কোণা, ফোর কর্নার আপনারা সকলে বুঝছেন। ঋগ্বেদ বলছে মণ্ডল দশ সূক্ত নম্বর আটান্ন মন্ত্র নম্বর তিনে বলছে যে ফোর কর্নার আর্থ, মানে পৃথিবীর চারটে কর্নার আছে। সনাতনী দাদা জনতার বার্তা সহ যেসব সনাতন অভিযোগ করে, এটা কি বলছে আপনার শাস্ত্রে? আপনার শাস্ত্র বলছে পৃথিবী চার কোণা। এখন আপনার ভাষায় যদি বলি, আপনার ঈশ্বর কি দূর থেকে দেখেছিল পৃথিবীকে, এই জন্য চার কোণা দেখতে পেয়েছে? এটা কি বলছে? আসলে আপনি সনাতন শাস্ত্র বেদ বলতে গিয়ে ভুলে কোরআন বলে ফেলেছেন। কোরআন পৃথিবীকে চার কোণা বলেনি, বেদ বলছে পৃথিবী চার কোণা। চলুন আমরা আর একটা অর্থ দিকে, অনেকে বলতে পারে যে এত স্পষ্ট প্রমাণ পাওয়ার পর না তোমরা বেদ কি বুঝবে মুসলমান, তোমরা বেদ বুঝতে পারবে না। চলেন বেদের ব্যাখ্যা গ্রন্থ কি বলছে এবার আমরা দেখি। এখানে পৃথিবী যদি চার কোণা হয় তার আকারটা কেমন হবে? বেদ বলছে পৃথিবী নাকি এর কোয়ালিটি, আসলে কি পৃথিবী এই কোয়ালিটি? আসলে অনেক উঁচু থেকে দেখেছিল মনে হয়, এই জন্য তার ভাষা অনুযায়ী। আছেন আমরা বেদের আর একটা মানে স্ক্রিন দিয়েছি, ওটা একটা স্ক্রিনশট, এটা আর একটা প্রকাশনী। এখানে বলছে যে the four corner আর্থ, পৃথিবী হচ্ছে চার কোণা, দুটো দেখালাম বেদ থেকে। আচ্ছা, এখানে হচ্ছে চার কোণা হলে অনেকটা এই কোয়ালিটির এবার হবে। পৃথিবীকে এরপরে বেদ বলছে আসলে চার কোণা কেমন, এটাকে বর্ণনা করে দেওয়া হচ্ছে ইটের মতো, একদম ইটের মতো উদাহরণ দিয়ে। চলুন আমরা দেখি, এটাকে শতপথ ব্রাহ্মণ, কাণ্ড নম্বর ছয়, অধ্যায় নম্বর এক, ব্রাহ্মণ দুই, মন্ত্র নম্বর উনত্রিশ। এখানে কি বলছে দেখেন, আমি একদম নিচে দাগিয়ে রেখেছি। এখানে বলছে for all the bricks are the after the manner of this earth, মানে এই পৃথিবীটা হচ্ছে ইটের মতো, ইটের মতো, এই পৃথিবী হচ্ছে ইটের মতো। আর ওখানে দিয়েছে দেখেন, this is earth is the four corner, পৃথিবী হচ্ছে চার কোণা, আর এটা কেমন কেমন দেখতে, এটা ইটের মতো। সম্মানিত দর্শক মন্ডলী, তার মানে বুঝতে পারলেন বেদ এবং শতপথ ব্রাহ্মণ অনুযায়ী হিন্দু শাস্ত্র বলছে পৃথিবী হচ্ছে ইটের মতো চার কোণা। আশ্চর্য ব্যাপার। এখন দেখবেন এই বেদের মধ্যে কত জ্ঞান আছে, কত সায়েন্স লুকিয়ে আছে, আপনারা দেখতে পারেন। আমি ওখানে কোনো অভিযোগ করছি না। আসেন, শুধু এই দুটো নয়, একটাতে বলে পৃথিবী হচ্ছে চার কোণা, আর একটাতে বলছে ইটের মতো। তৃতীয় একটা আছে পুরাণ শাস্ত্রের মধ্যে আছে, পৃথিবী হচ্ছে কেমন দেখতে, পৃথিবী হচ্ছে একদম পদ্ম ফুলের মতো, পদ্ম ফুলের মতো। স্ক্রিন আপনাদের সামনে স্ক্রিন দেখতে পাচ্ছেন। প্রমাণ আমরা এখানে নিয়ে এসেছি বায়ু পুরাণ চৌত্রিশ অধ্যায় তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর মন্ত্র। এখানে কি বলছে দেখেন, এই পদ্ম বিষ্ণু সৃষ্টি করেছেন, বিষ্ণুর নাভি হইতে উহার আবির্ভাব। পদ্ম নাকি বিষ্ণুর নাভি থেকে এসেছে। যাই হোক, কি আছে পরে ব্যাপার। এই বন বৃক্ষশালিনী পৃথিবী পদ্মাকারে সমুৎপন্ন হইল, মানে এখানে বলছে এই পদ্মা হচ্ছে স্বয়ং বিষ্ণু সৃষ্টি করেছেন, আর এই পৃথিবী হচ্ছে স্বয়ং পদ্মার মতো, মানে পদ্মাকৃতি। পদ্ম ফুল দেখেছেন, পৃথিবী নাকি ওই রকমের, পৃথিবী নাকি এরকম, কারণ এরকমই লাগে স্বাভাবিকভাবে। দেখবেন এই ফ্ল্যাট মানুষ ভাবছে অর্ধাকৃতি এইভাবেই আছে, একদম এইভাবে আছে। আর এটা কোথা থেকে পেয়েছে? বেদ থেকে পেয়েছে, আমি পরে দেখাবো। তার মানে পৃথিবীর বেদ, বেদ এবং পুরাণ শাস্ত্র অনুযায়ী পৃথিবীর তিনটা আকার পাওয়া গেল। এটা হচ্ছে পদ্মাকৃতি। ভালো, কঠিন বিজ্ঞান। আচ্ছা চলেন আমরা আর একটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বিষ্ণু পুরাণ দ্বিতীয় অংশ বারো অধ্যায় ছত্রিশ নম্বর শ্লোকে এখানে বলা হচ্ছে স্বয়ং বিষ্ণু এই বসুন্ধরাকে উৎপন্ন করেছে পদ্মাকৃতি, মানে পদ্ম ফুলের মতো। দেখেন সনাতন শাস্ত্র বলছে পৃথিবীর আকার নাকি পদ্ম ফুলের মতো, পদ্ম ফুলের মতো হতে পারে, দেখা যাক কি বলছে। আচ্ছা চলেন আমরা দেখি, পৃথিবী হচ্ছে চাল সিদ্ধ করার কড়াইয়ের মতো। মানে পৃথিবী সম্পর্কে বেদের এবং পুরাণ শাস্ত্রে অনেকগুলো অভিমত দেওয়া হয়েছে এবং সবগুলো মিথ্যা, সবগুলোই ভুল এবং এটা বিজ্ঞানের বিরুদ্ধে। কিন্তু পৃথিবী হচ্ছে চাল সিদ্ধ করা কড়াইয়ের মতো, আর আকাশ হচ্ছে তার ঢাকনা। কোথায় আছে? এটা হচ্ছে অথর্ববেদ কাণ্ড নম্বর এগারো অধ্যায় হচ্ছে তিন, শ্লোক নম্বর এগারো। এখানে কি বলছেন দেখেন, this is earth is the pan for the boiling of rice, মানে এই পৃথিবীটা হচ্ছে চাল সিদ্ধ করা বা কড়াই, কড়াইয়ের মতো। And the heaven is the cover, এবং এই হেভেন মানে এই আকাশটা হচ্ছে তার ঢাকনা। দেখেন পৃথিবী নাকি চাল সিদ্ধ করা কড়াইয়ের মতো আর আকাশ নাকি ঢাকনা। চমৎকার বিজ্ঞান, অসাধারণ বিজ্ঞান। এরা নাকি আবার ইসলাম নিয়ে অভিযোগ করতে আসে, হাসি পাই। চলেন আরেকটা দেখিনি, এখানে কি বলছেন। এখানে বলছেন ইন্দ্র দেবতা, ইন্দ্র এবং ভার্মা মানে তারা ডিস্ট্রয় করছিল, ডিস্ট্রয় করতে করতে কত দেশে বলছে Indra and Varuna destroy of the evil and the violent, মানে ধ্বংস করতে করতে আসছিল একদম আস্তে আস্তে কত দেশে। Look to the look to the ends of the earth, এবং তারা পৃথিবীর শেষ পর্যন্ত পর্যন্ত তাকিয়েছেন, মানে শেষ পর্যন্ত তাকিয়েছেন বা গিয়েছেন। ইন্দ্র ব্রহ্মা ধ্বংস করতে করতে একদম শেষ পর্যন্ত তাকিয়েছে, দৃষ্টি দিয়েছে। সম্মানিত দর্শক মন্ডলী, পৃথিবী যদি গোল হয় তার কি শেষ প্রান্ত তাকানো সম্ভব? সম্ভব নয়। যখন পৃথিবীর চার কোণা বা ত্রিভুজ আকৃতি হবে তখনই পৃথিবীর শেষ পর্যন্ত পর্যন্ত তাকানো সম্ভব। মানে অথর্ববেদ কাণ্ড নম্বর বারো অধ্যায় নম্বর সাত শ্লোক নম্বর দুয়ে স্পষ্ট হয়ে বলছে। আর এইসব যেগুলো দেখাচ্ছে এগুলো সবগুলো অথেন্টিক হিন্দু প্রকাশনী থেকে। ডক্টর তুলসীরাম শর্মার এটা বেদাসের অনুবাদ দেখালাম আপনাকে। আসেন চলেন আমরা আর একটা দেখি। এই শ্লোক একই শ্লোক ঋগ্বেদেও আছে, মন্ডল নম্বর সাত অধ্যায় নম্বর আট তিরাশি আর মন্ত্র নম্বর তিন, এখানে একই কথা বলছে। এবং সংস্কৃত আন শব্দ আছে, সংস্কৃত আন শব্দ দেখুন দাগিয়ে রেখেছে। এখানে বলছে look the end of earth, Indra এবং বরুণ এরা দুজন পৃথিবীর শেষ পর্যন্ত পর্যন্ত তাকিয়েছে। পৃথিবী গোল হলে শেষ পর্যন্ত পর্যন্ত তাকানো সম্ভব নয়, বরং পৃথিবীর চার কোণা ধরেই ইন্দ্রা ব্রহ্মা তারা তাকিয়েছে। পৃথিবীকে আবার চার কোণা বলা হচ্ছে। আসেন এখানে বলা হচ্ছে মানে এই পৃথিবী কোথায় আছে জানেন? সনাতন শাস্ত্র অনুযায়ী পৃথিবী আছে হাতির মাথায়, একদম হাতির মাথায়। এটা আছে বাল্মীকি রামায়ণ বালাখান চল্লিশ অধ্যায় চল্লিশ বালাখান চল্লিশ অধ্যায় এক তেরো থেকে চোদ্দ পর্যন্ত পড়লে ডিটেল পেয়ে যাবেন। এখানে কি বলছেন দেখেন, আমি ইরড মানে চিহ্ন দিয়ে রেখেছি। এখানে হচ্ছে অনন্তর পুনরায় পৃথিবীকে খনন করতে করতে সাগরের সন্তানেরা মানে পৃথিবীকে খননও করেছে, চমৎকার বিজ্ঞান। এবং বীরাপক্ষ নামক পর্বত পর্বতাকার এক দিগ হস্তিকে দেখতে পেলেন। মানে পাহাড়কে খুঁড়তে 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 একটা হাতিকে দেখতে পেয়ে গেছে। বাহ, সরি, পর্ব মানে পৃথিবীকে খুঁড়তে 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 একটা হাতিকে দেখতে পেয়ে গেছে। এবং হাতি কি করছে, যে পৃথিবীকে সেই মস্তকে ধারণ করে আছে, এবং এই পৃথিবীকে নাকি এই হাতি নাকি ধারণ করে রেখে দিয়েছে। দেখো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, পৃথিবীকে খুঁড়তে খুঁড়তে চলে গেছে, তারপরে একটা হাতি পেয়েছে, আর ওই হাতির ওপরে নাকি বিশাল পৃথিবীটা আমাদের হাতির ওপরে আছে। কঠিন বিজ্ঞান, অসম্ভব বিজ্ঞান, এগুলো বেশ ভালো বিজ্ঞান, কোনো সমস্যা নেই। চলেন এখানে আবার কি বলছি যে পৃথিবী নাকি সাপের মাথায়। দেখেন এখানে কোথায় আছে, আমি একদম দাগিয়ে রেখেছি, দেখেন এখানে পরিষ্কারভাবে বলছে শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চম অধ্যায়ের একশো সতেরো থেকে পঁচিশ নম্বর শ্লোকের দ্রষ্টব্য। সেখানে বর্ণনা করা হয়েছে অন্তশেষে নাগরূপে ভগবান শ্রী বিষ্ণুর অবতার সমস্ত ব্রহ্মাণ্ডগুলিকে তার ফনার ওপর ধারণ করে রেখেছেন। এখানে চৈতন্য চরিতামৃত বলছেন বৈষ্ণবীদের, বলছেন এই পৃথিবীকে নাকি সাপের ফনার উপরে ধারণ করে রেখে দিয়েছে, ওখানে বলছে হাতির উপর রেখেছে। বেদ বলছে পৃথিবী নাকি চাল সিদ্ধ করা মানে পৃথিবীর নাকি শেষ পর্যন্ত চলে চলে গিয়েছে। বেদ আবার বলছে কি পৃথিবী নাকি হচ্ছে চাল সিদ্ধ করার কড়াই আর আকাশে হচ্ছে ঢাকনা। এবং বিভিন্ন জায়গাতে বলছে পৃথিবী নাকি পদ্ম ফুলের মতো দেখতে, কখনো যে পৃথিবী হচ্ছে চার কোনা, কখনো যে পৃথিবী ইটের মতো। আশ্চর্য, এটা আবার ইসলাম নিয়ে অভিযোগ করতে আসে। সর্বত দর্শক মন্ডলী, পৃথিবীর আকার নিয়ে টোটাল হিন্দু শাস্ত্রে তেইশটা তেইশ প্রকারের পৃথিবীর আকার প্রসঙ্গে বলা হয়েছে। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, সংক্ষিপ্ত করলাম, আপনারা এতে সন্তুষ্ট হবেন। এবং সনাতনী দাদারা যারা ইসলাম নিয়ে অভিযোগ করছেন এবং এই নুপুর শর্মার বক্তৃতা শুনে বারবার পৃথিবী সমতল সমতল করে চিল্লাচিল্লি করছেন, এটা কোরআনে নেই, এটা সনাতন শাস্ত্রে আছে। সাপের মাথার উপরে পৃথিবী আছে। কোথায় আছে? সাপের মাথায়। পৃথিবী কোথায় আছে? একদম হাতির মাথার সুর দিয়ে ধরে রেখেছে। চমৎকার। পৃথিবীর আকার কেমন? একদম ছয় কোনা বাড়ির ইটের মতো। আরো চমৎকার, খুব চমৎকার। তো যাই হোক সম্মানিত দর্শক মন্ডলী, আমরা এগুলো বলতে চাই না, তারপরে তারা আমাদের সঙ্গে অভিযোগ করছে, তার জন্য আমরা জবাব দিতে বাধ্য হচ্ছি। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আরো ভিডিও আছে, যতগুলো সনাতনীরা অভিযোগ করেছে তার প্রত্যেকটার ভিডিওর জবাব আমরা ইনশাআল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।